একদিন ইমলি লোকালয়ের পথ ধরে হাঁটতে হাঁটতে জঙ্গলের ভিতরে চলে যায়। জঙ্গলে হাঁটতে হাঁটতে সে অনেক দূরে চলে যায়। সে যখনই জঙ্গলের গভীরে প্রবেশ করে, সে মনের অজান্তেই এক দুই মাথাওয়ালা লাল দানবের গুহার সামনে চলে যায়। দুই মাথাওয়ালা লাল দানবও তাকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ সে অনেক দিন থেকে ক্ষুধার্ত, সে অনেক দিন মানুষের মাংস খায় না, তাই সে ইমলিকে খেতে চায়। তখন ইমলি ভয় পেয়ে যায় এবং তাকে অনুরোধ করে সে যেন তাকে ছেড়ে দেয়। তখন দুই মাথাওয়ালা লাল দানব তাকে বলে, ঠিক আছে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, যদি তুমি আমার তিনটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তাহলে আমি তোমাকে ছেড়ে দেব। তখন ইমলি কোনো পথ খুঁজে না পেয়ে দুই মাথাওয়ালা লাল দানবের কথায় রাজি হয়ে যায় এবং তাকে তার ধাঁধাগুলি বলতে বলে। তখন দুই মাথাওয়ালা দানব তার প্রথম ধাঁধাটি বলে, আর তার প্রথম ধাঁধাটি হলো, পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে লম্বা ঘাসের নাম কি? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বাঁশ, কারণ বাঁশ একটি ঘাসের প্রজাতি। ইমলি দুই মাথাওয়ালা লাল দানবের করা প্রথম ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা লাল দানব তার দ্বিতীয় ধাঁধাটি বলে, আর তার দ্বিতীয় ধাঁধাটি হলো, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট মাঠ কোন দেশে আছে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, পৃথিবীর সবথেকে বড় ক্রিকেট মাঠ কোন দেশে আছে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো ভারতের গুজরাটে। ইমলি দুই মাথাওয়ালা লাল দানবের করা দ্বিতীয় ধাঁধাটিরও উত্তর দিয়ে দেয়। এরপর দুই মাথাওয়ালা লাল দানব তার তিন নম্বর ধাঁধাটি বলে, আর তার তিন নম্বর ধাঁধাটি হলো, কোন গ্রহ সব থেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? বন্ধুরা, আমি ধাঁধাটি আবার বলছি, কোন গ্রহ সব থেকে কম সময়ে সূর্যকে প্রদক্ষিণ করে? তোমরা যদি সঠিক উত্তরটি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। আর তোমাদের সময় শুরু হচ্ছে এখন থেকে। সঠিক উত্তর হলো বুধ গ্রহ। ইমলি দুই মাথাওয়ালা লাল দানবের করা তিন নম্বর ধাঁধাটির উত্তর দিয়ে দেয়। দুই মাথাওয়ালা লাল দানব তাকে ছেড়ে দেয় এবং ইমলি সেখান থেকে চলে যায়। তো বন্ধুরা, আমাদের আজকে ধাঁধাগুলি তোমাদের কেমন লেগে থাকলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি ভিডিওটিতে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে দাও তাহলে আমাদের কষ্ট সার্থক হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, সে পর্যন্ত ভালো থেকো, টাটা, বাই বাই।